আইনি কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণে উত্তাল কসবা থেকে গড়িয়াহাট মোড়। আজকে কন্যা সুরক্ষা যাত্রা দক্ষিণ কলকাতা গোলপার্ক থেকে গড়িয়ার পর মশাল মিছিল সহকারে এই মশাল মিছিলে অগ্রভাগের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক হাতে মশাল, অন্য হাতে প্ল্যাকার্ড লেখা ছি মমতা। গড়িয়ার মোড়ে আগে থেকেই বালিগঞ্জের দিকে পুলিশ ব্যারিকেড করে রাস্তা আটকে দেয় কসবা ল কলেজ কিংবা কসবা থানার দিকে যেতে না পারে, সেই কারণে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন গড়িয়াহাট মোড়ে। মশাল মিছিল গড়িয়াহাট মোড় আসলে সেখানেই ম্যাটাডোরের উপরে উঠে বক্তব্য রাখে ঘোষণা করেন আগামী দোসরা জুলাই কসবা থানা অভিযানের ডাক বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে। সেই দিন যদি পুলিশ আটকায়, আগে থেকে মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমারকে হুঁশিয়ারি দিলেন, যদি পুলিশ অনুমতি না দেয় হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কন্যা সুরক্ষা যাত্রা করবেন। আগামী এক সপ্তাহ কন্যা সুরক্ষা যাত্রা জারি থাকবে, ঘোষণা শুভেন্দুর। আগামী নয়ই অগস্ট ভারত ছাড়ো আন্দোলন, ওই দিন এক বছর পূর্ণ হতে চলেছে আরজি করের চিকিৎসা ডাক্তার অভয়ার বিচারহীন একটা বছর। সেই দিন তার মা বাবার কাছে অনুরোধ, দলমত নির্বিশেষে ওই দিনটা নবান্ন অভিযানের ডাক দিন। অভয়ার মা বাবাকে তিনি বলবেন আগামীকাল অথবা পরশু মধ্যে নয় অগস্ট পশ্চিমবাংলা আপামর জনগণকে আহ্বান নবান্ন অভিযানে সামিল হওয়ার, মমতাকে ছাব্বিশের আগে নাড়িয়ে দেওয়া নবান্ন থেকে। এবং ল কলেজের ছাত্রী গণধর্ষণে ভারতীয় জনতা পার্টি আন্দোলন জারি থাকবে, এর বিচার না হওয়া পর্যন্ত, হুঙ্কার শুভেন্দুর।
Don't divert the issue. T M C knowing fully well they are creating confusion. Don't divert the issue. Issue, issue is very simple. Protect our girl in West Bengal. আপনার বোনকে বাঁচান, আপনার দিদিকে বাঁচান, আমাদের কন্যাদের বাঁচান। মমতা থাকলে কোনো কন্যা সুরক্ষিত। শোভাযাত্রা কসবাকে সামনে রেখে, এবং আপনারা জেনে রাখুন, পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা আজকে কলকাতা পুলিশকে জানিয়েছে, আমরা কালকে কোর্টে যাচ্ছি পারমিশন নিয়ে দু তারিখে কসবা অভিযান। আমরা পারমিশন যদি পাই, আমরা আশা করি কোর্ট বিবেচনা করবে। দু তারিখে বিকেল তিনটের সময় কসবা অভিযান করছে যুব মোর্চা। আমরা নড়িয়ে দেব। গোটা রাজ্যের যুবক যুবতী ছাত্র ছাত্রীরা সেদিন মাঠে থাকবে এবং আমার আগামী কয়েক সপ্তাহ সব কর্মসূচি থাকবে কন্যা সুরক্ষা যাত্রা, কন্যা লক্ষ্মী সুরক্ষা যাত্রা।
বাঁশখালী ঘটেছে, কালিয়াগঞ্জ ঘটেছে, বকটুই ঘটেছে, মাটিগাড়া ঘটেছে, কসবা ঘটেছে, অভয়া ঘটেছে। আর নয় মমতা, আর করতে দেব না, আর দেব না। আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে, আগামী দু তারিখে কসবা অভিযান হবে, কসবা অভিযান হবে। মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই। আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই। এই লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে অভয়ের বাড়িতে যাব, অভয়ের বাবা মাকে বলবো যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া। আমি অভয়ের বাবা মাকে বলবো, নয়ই আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয়ই আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই, আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, ধ্বংস করতে, মেরে ফেলতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না। আবেদন করে আনবেন। দশটা ঢুকবো আমরা, কোন শক্তি নেই। মনোজ বার্মা সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন, বিনীত গোয়েলকে ডেকে নেন, পারবেন না আটকাতে। আমি যেভাবে মহেশতলার রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়ি ঢুকেছি, ধুলিয়ান ঢুকেছি, শামশেরগঞ্জ ঢুকেছি, এখানেও ঢুকবো। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো। গোটা কলকাতা পুলিশকে দীঘাতে নিয়ে গেছেন, দীঘাতে নিয়ে গেছেন, রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। মমতা হায় হায়, তোর মমতা হায় হায়, জানি হিন্দু মমতা হায় হায়, জানি হিন্দু মমতা হায় হায়, রথের চাকা গড়েনি। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও।